আসসালামু আলাইকুম। আমরা দেখেন যদি এই ধরনের অঙ্ক থাকে, ঠিক আছে, যে টু পয়েন্ট টু পৌনঃপুনিক সেভেন ওয়ান এইট পৌনঃপুনিক ভাগ আছে, তারপর আপনার আছে যে one point nine one point nine one পৌনঃপুনিক টু পৌনঃপুনিক, তাহলে এখানকার কোনটি গণিত সমাধান হবে? ঠিক আছে, মানে সমাধান আপনার কোনটি হবে? আপনারা দেখেন সমাধান করে দেখি আমরা সমাধান, ঠিক আছে। তাহলে এখানে টু পনেরো টু পয়েন্ট টু পৌনঃপুনিক সেভেন ওয়ান এইট, মানে এখানকার প্রতিটি হচ্ছে কি আছে, পৌনঃপুনিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এই পৌনঃপুনিকগুলোকে তুলি, তাহলে two two seven one eight, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনার নাইন, তাহলে হচ্ছে nine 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 minus two, তাহলে আপনার two two seven one six এক নাইন নাইন নাইন, ঠিক আছে। তারপরে আবার one point nine one two eight, ঠিক আছে। পৌনঃপুনিকগুলো তুলি, ওয়ান নাইন ওয়ান পনেরো sorry two by nine nine, ঠিক আছে, নাইন নাইন জিরো, ঠিক আছে। তাহলে এখানে আপনার বিয়োগ হবে মাইনাস উনিশ, তাহলে উনিশ যদি বিয়োগ হয়, ঠিক আছে, তাহলে বারো থেকে নয় তিন, হাতে হল এক দুই, এগারো থেকে দুই নয়, হাতে এক, তাহলে এক এইট ওয়ান, ঠিক আছে, eight one nine nine zero, ঠিক আছে। তারপর আপনার দেখেন যে two two seven one six nine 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 ভাগ one eight nine three nine nine zero, ঠিক আছে। তাহলে two two seven one six nine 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 ভাগ নাইন জিরো এত, ঠিক আছে, এটা আসতেছে। হ্যাঁ, আপনারা যদি কাটাকাটি করেন, ঠিক আছে, আপনারা যদি এই অঙ্কটা সমাধান করেন তাহলে আপনার নিরানব্বই দিয়ে নয় দিয়ে কাটি, নয় একে নয় এক শূন্য, তাই না? তাহলে এখানে ওয়ান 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 আসবে, ঠিক আছে, তিনটা ওয়ান আসবে। যাই হোক, আপনার ক্যালকুলেটরে করবেন, এটা একটু কঠিন আছে, ঠিক আছে, অনেক সময় লাগবে কাটাকাটি করলে। তো আপনারা যদি এমনি করি তাহলে আমাদের উত্তর আসবে, শেষে উত্তর আসবে একশো বিশ বাই একশত এক। হ্যাঁ, এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে করি, ঠিক আছে, তাহলে আমাদের হবে ওয়ান ওয়ান পনেরো পনেক এইট এইট ওয়ান পনেরো পনেক, ঠিক আছে, এটা আমাদের উত্তর আসবে। তাহলে এটা কোনটা উত্তর হয়? তাহলে ওয়ান এইট এইট পনেরো পনেক, ঠিক আছে, তাহলে উত্তর হবে আমাদের, ঠিক আছে, উত্তর আসবে এটা, ঠিক আছে, উত্তর আসবে এটা, ঠিক আছে। ধন্যবাদ আপনাদের, এটা ছিল এই অঙ্কের সমাধান।